بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة والكافرون هم الظالمون. সূরাতুল বাকারা 254 নম্বর আয়াত। গতকালকে আলোচনা ছিল আল্লাহ তাআলা নবীদের মধ্যে অনেক নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সর্বশেষ কথা ছিল ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহ তাআলা যা চান তাই করেন, ওনার কর্মের মধ্যে কারো হস্তক্ষেপ নাই এবং উনি যে কোনো কাজ করতে কোনো কিছুর পরোয়া করেন না। আল্লাহুস সামাদ, তিনি সব কিছু থেকে বেনিয়াজ। কোনো জাহান্নামীকে আল্লাহ তাআলা চাইলে জান্নাত দিতে পারেন, কোনো জান্নাতীকে আল্লাহ তাআলা চাইলে কোনো কথা ছাড়াই জাহান্নাম দিতে পারেন। এটা আল্লাহ পারেন, তবে আল্লাহ এটা করবেন না। আল্লাহ সব কিছুই পারেন, তবে আল্লাহ তাআলা একটা নিয়ম রাখেন, ওই নিয়মের ভিতরেই আল্লাহ তাআলা করেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য পিতার প্রয়োজন, বাবার প্রয়োজন, কিন্তু আল্লাহ তাআলা চাইলে বাবা ছাড়াও সন্তান দিতে পারেন। এ পর্যন্ত একটা আলোচনা শেষ, নতুন আলোচনা শুরু। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা দান করেছি, যা দিয়েছি তা তোমরা খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, এমন একটি দিবস আসার আগে যেই দিবসে লা বাইউন ফি, কোনো বেচা কিনা হবে না, ওয়ালা খুল্লা, সেখানে কোনো বন্ধুত্ব চলবে না, ওয়ালা শাফাআ, কারো সুপারিশও চলবে না, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, কাফেররাই প্রকৃত জালিম, অত্যাচারী। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা খরচ করো যে জিনিসটা আমি দান করছি। আর আল্লাহ তাআলা কি দান করছেন? এক কথায় কেউ যদি 1 টাকার মালিক হয়, সে 1 টাকাও কে দান করছেন? আল্লাহ দান করছেন। কেউ যদি 100 কোটি টাকার মালিক হয়, এই 100 কোটি টাকা কে দান করছেন? আল্লাহ দান করছেন। বলতেছে এমন একটা দিবস আসার আগে এটা খরচ করো যেই দিবসের কোনো বেচা কিনা চলবে না। ওই দিবসটা হলো কি? কিয়ামত। সেখানে কোনো বেচা কিনা নাই, কোনো বন্ধুত্ব নাই, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। প্রতিটা মানুষ তাদের স্লোগান থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। আর সূরাতুল মুনাফিকুনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মানুষের মৃত্যু আসলে মানুষ সবচাইতে বেশি কোন জিনিসটার আফসোস করবে? মানুষ মৃত্যুর সময় নামাজের জন্য আফসোস করবে না, রোজা, হজ, যাকাত কোনো কিছুর জন্য আফসোস করবে না। আল্লাহ বলেন, ইয়াউমুন মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগে সব কিছু খরচ করো। ফায়াকুলা রব্বি, মৃত্যু আসলে তখন মানুষ বলবে লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আল্লাহ আপনি আমাকে আরেকটু সময় দেন, আমাকে আরেকটু সময় দেন, 10 থেকে 15 মিনিট সময় দিলে হবে। কি করব? ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি আমার সমস্ত সম্পত্তিগুলো সদকা করে দিব। আল্লাহর কাছে সময় চাইতেছে কেন? নামাজ পড়ার জন্য, রোজা, হজ, যাকাত কিছু না। কেন? যে আল্লাহ অল্প একটু সময় দেন, আমার যে সম্পত্তিটা আছে এটা আমি সদকা করে দিয়ে আসি। কারণ নামাজ পড়ি নাই, আল্লাহ তাআলা চাইলে মাফ করবেন, রোজা রাখি নাই, আল্লাহ চাইলে মাফ করবেন, কিন্তু সম্পত্তি যেটা আমি খরচ করছি এটা তো গেছে গা শেষ, কিন্তু যেটা রাইখা গেছি এটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এখন দেখা গেছে আমার সম্পত্তি দিয়ে আমার সন্তানরা একটা মাদ্রাসা বানাইছে, একটা মসজিদ বানাইছে, তো এটা সব অবশ্যই আমি পাবো। কিন্তু আমার সম্পত্তি দিয়ে যদি আমার সন্তানরা কোনো ডিজে পার্টি করে, গান বাজনার আয়োজন করে, অন্যায় অনৈতিক জায়গায় যদি খরচ করে, ওইটার গুনাও আমি ভোগ করতে হবে। এই কারণে সে বলবে যে আল্লাহ আমাকে একটু সময় দেন, আমি আমার সমস্ত মালগুলোকে কি করি, সদকা করে দিয়ে আসি। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, নিশ্চয়ই কাফেররাই প্রকৃত জালেম। এরপরে একটা ঐতিহাসিক আয়াত, ঐতিহাসিক না, আয়াতটা পুরা কোরআন শরীফের মধ্যে সবচেয়ে দামি আয়াত, এবং এই আয়াতের অনেক তাৎপর্য, অনেক ঘটনা। আবার আখিরাতের সমস্ত আমল এই আয়াতের উপরে ডিপেন্ডেন্ট, এই আয়াতের উপরে ভিত্তিক। আয়াতটাকে আমাদের পরিভাষায় আমরা বলি আয়াতুল কুরসি। কুরসি মানে চেয়ার। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার কুরসি সম্পর্কে আলোচনা হয়েছে, এই জন্য এই আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়। আয়াতটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। আল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নেই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যার কোনো ঘুম আসে না এবং তন্দ্রার কোনো ভাবও আসে না। আমরা অনেক সময় ঝিমাই, আল্লাহ তাআলা ঝিমানিও আসে না এবং ঘুমও আসে না। ঘুম আসে কার? যে ব্যক্তি দুর্বল। আল্লাহ তাআলা কি দুর্বল না শক্তিশালী? আলা কুল্লি শাইইন কাদির, তার উপরে আর কোনো শক্তিশালী কেউ নাই। এই জন্য আল্লাহ তাআলা ঘুম আসে না। একটা দুর্বল হাদিস, সনদের মধ্যে একটু সমস্যা আছে। একটা হাদিস আসছে মুসা আলাইহিস সালামের একটা ঘটনা, দারে কুতনি একটা হাদিসের কিতাব আছে, ওটার মধ্যে আসছে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন যে আল্লাহ আমি কি করব, আমি আপনার জায়গায় যেতে চাই, আপনার স্থানে।
আপনার দায়িত্ব পালন করতে চাই। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক গ্লাস পানি দিয়েছেন, বলছেন এক গ্লাস পানি নাও। নেওয়ার পরে মুসা আলাইহিস সালামকে বলছেন তুমি পৃথিবী নিয়ন্ত্রণ না, তুমি শুধু একটা গ্লাস পানি নিয়ন্ত্রণে রাখবা নিজের। আর আল্লাহ তাআলা ঘুমকে বলছেন, ঘুম তুমি মুসার উপরে গালেব হয়ে যাও, মুসাকে ধরো। মুসা আলাইহিস সালামের এমন ঘুম আসছে উনি দাঁড়ানো থেকে গ্লাস নিয়ে পড়ে গেছে। তা আল্লাহ বললেন যে মুসা এক গ্লাস পানি তো দিছি, তো পৃথিবীর তো একটা অংশ দিনে শুধু এক গ্লাস পানি। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু কার? আল্লাহ। আসমান কার? জমিন কার? বাতাস কার? এই গাছপালা নদী নালা সব কিছু কার? তো পৃথিবীতে আইনও চলবে কার? আল্লাহ। আমার জিনিসটা আমি ক্রয় করছি, এটা আমার টুপি হইতে পারে, আমার পোশাক হতে পারে। পোশাকটা যেহেতু আমি কিনছি এটা আমার, এই পোশাক কারো অধীনে চলবে না, এটা আমি যেভাবে চালাবো সেভাবে চলবে। আমি চাইলে এটাকে কেটে ফেলবো, আমি চাইলে এটাকে সোজা করে পরবো, আমি চাইলে এটাকে উল্টা করে পরবো, এটা আমার, মানে এটার উপর আমার নিয়ম চলবে। এখন বলি জমিন আল্লাহ, আসমান আল্লাহ, সব কিছু আল্লাহ, কিন্তু নিয়ম মানে মানুষের, তন্ত্র মানে মানুষ। আল্লাহ তন্ত্র মানি না, আল্লাহর নিয়ম মানি না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কার সামর্থ্য আছে তার সামনে গিয়ে সুপারিশ করবে? তবে হ্যাঁ, আল্লাহ তাআলা যাকে অনুমতি দিবেন তিনি সুপারিশ করতে পারবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আল্লাহ মানুষের সামনে কি আছে পিছনে কি আছে সবকিছু কে জানেন? আল্লাহ জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা, তার ইলমের মাধ্যমে পৃথিবীর সব কিছু বেষ্টনী দেওয়া আছে, সব কিছু তার ইলমের ভিতরে। বলে যে আল্লাহ সব জায়গায় আছে, এই কথার অর্থ কি? আল্লাহ কি আমাদের সাথে ওয়াশরুমেও যান? নাউজুবিল্লাহ। ওয়াশরুমে কি আল্লাহ যাবেন? তাহলে আল্লাহ তো সব জায়গায় আছে। বলে যে আল্লাহকে ভয় করো, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেখানে যাও মনে রাখবা সেখানে কি আছে? আল্লাহ আছে। যেখানে তোমরা দুইজন মনে রাখবা তৃতীয় ব্যক্তিকে আল্লাহ। এখন আমরা তো ওয়াশরুমে যাই, কত খারাপ খারাপ জায়গায় যাই, সিনেমা হলে যাই, সেখানেও কি আল্লাহ যায় না? এটা এই জায়গাটাতে বুঝাইছে যে আল্লাহ সব জায়গায় আছে, মানে সব জায়গার ইলম আল্লাহর কাছে আছে। সিসি ক্যামেরার মাধ্যমে এখন মালিক ঢাকায়, কিন্তু সিসি ক্যামেরা চলমান, তার মানে কি মালিক এখানে আছে। এখানে আছে মানে এই জায়গার অবস্থান সম্পর্কে মালিক জানে। তো আল্লাহ তাআলা সব জায়গায় আছেন মানে কি সব জায়গার অবস্থান সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা যে চেয়ার কুরসি, এই কুরসিটা আসমান এবং জমিন পুরাটাকে বেষ্টনী দিয়ে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই আসমান জমিনের রক্ষণাবেক্ষণ আল্লাহ তাআলাকে ক্লান্ত করে না। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, তিনি সর্বোচ্চ সুউচ্চ মহান এবং সবচাইতে বড়। এই আয়াতুল কুরসির অনেক ঘটনা, আখিরাতের সমস্ত আমল এই আয়াতুল কুরসির উপরে অবস্থান। যেমন একটা হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফে আসছে, মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি কুল্লি দুবুরিস সালাতিল মাকতুবাহ লা হাইলা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসী পাঠ করবে, তার আর জান্নাতের মাঝখানে শুধুমাত্র তার মরণটাই ব্যবধান থাকবে। মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাতে চলে যাবে। এটা ছোট্ট একটা আমল। এখন প্রশ্ন জাগতে পারে যে অন্যায়, সামাজিক সমস্ত অন্যায় কাজগুলো এই লোকটা করে, শুধুমাত্র নামাজের পরে আয়াতুল কুরসী পড়লেই সে জান্নাতে চলে যাবে, কত মানুষের হক নষ্ট করছে, তাহলে এটার বিষয়টা কি? বিষয়টা হলো, যে সমস্ত আমলের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন জান্নাত, ওই সমস্ত আমলগুলা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই করার সুযোগ দিবেন যার কোনো মানুষের হক মারে নাই, যে কোনো মানুষের উপর অন্যায় করে নাই, যে কোনো মানুষের উপরে জুলুম করে নাই। আর যারা এই সমস্ত কাজগুলো জড়িত, তারা নামাজের পরে আয়াতুল কুরসী পড়বে কি, আল্লাহ তাদেরকে নামাজই পড়ার সুযোগ দেয় না। তো এই জন্য এই আমলগুলা কে করতে পারবে? যার কোনো মানুষের উপরে জুলুম করা নাই, কোনো মানুষের অন্যায়ভাবে কোনো সম্পদ ভোগ করা নাই, ওই মানুষগুলাই এই আমলগুলো করার সুযোগ পাবে। আল্লাহ, ছোট্ট একটা ঘটনা এই আয়াতুল কুরসির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিজ্জি মালিজ যাকাত। রাসূল আমাকে যাকাতের সম্পদ, যে মাল খাজানা, এই যাকাতের সম্পদ পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন রমজান মাসে, যে আবু হুরায়রা তুমি বাইতুল মাল পাহারা দিবা। আবু হুরায়রা বলেন, আমি প্রথম দিন পাহারা দিলাম, গভীর রাতে দেখলাম যে একটা লোক আইসা সেই ওই যাকাতের মাল থেকে কিছু সম্পদ আস্তে করে চুরি করতেছে। সেও যাকাতের মালের মধ্যে হাত দিছে, আমিও যাই তার হাতটা ধরছি। যেটা বলতেছি, তুমি যাকাতের মাল চুরি করতেছো, তোমার এত বড় সাহস, মুসলমানদের যাকাতের মাল। আপনি একজনের সম্পদ চুরি করছেন, এটার হিসাব ভিন্ন, আর রাষ্ট্রীয় সম্পদ চুরি করছেন মানে আপনি পুরা রাষ্ট্রের সমস্ত মানুষের সম্পদ চুরি করছেন, ওটা বড় বিষয়। তো সেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আমি খুব অভাবী, আমার বাচ্চা কাচ্চা আছে, সংসার চালাইতে পারতেছি না, তুমি আজকের জন্য আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন এই কাজটা করবো না। রাসূলের সাহাবী দিলে মায়া ছিল, ছেড়ে দিয়েছে। সকালবেলা মসজিদে গেছে, ফজর নামাজ পড়ছে। রাসূল কি সেখানে ছিল? ছিল না। রাসূলকে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানায় দিলেন। রাসূল বললেন, ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা, রাতের আগন্তুক ব্যক্তির কি খবর? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে জানলেন? বলে যে ইয়া রাসূলুল্লাহ, সে অনেক কাকুতি মিনতি করছে, সর্বশেষ বলছে আর কোনোদিন করবে না, এই কারণে আমি তারা ছেড়ে দিয়েছি।
ইসলামী হুকুমত চলতেছে রাষ্ট্রে, ইসলামী হুকুমত চলতেছে, রাষ্ট্রীয় মাল চুরি করতে যায় ধরা পড়ছে, কি করছে? ছেড়ে দিছে। আর আমাদের গত বছরের ঘটনা, চুরি করে নাই, চুরির সন্দেহে মাইরা মাইরাই ফেলাইছে পিটায়। শুনেন নাই ঢাকা ভার্সিটিতে ছেলেটারে চুরির সন্দেহে কি করছে? মাইরাই ফেলছে। কি নির্মম ভাবে, আবার ভাত খাওয়াইছে, ভাত খাওয়া আবার মারছে। আল্লাহ রসুল বলেন ফাইন্নাহু সায়াউদ, আবু হুরায়রা আগামীকাল রাত্রে আবার আসবে। তো রাসূল যেহেতু বলছে, এটা তো দিবালোকের মতো স্পষ্ট, এটা হবেই হবে। আবু হুরায়রা নিশ্চিত এই লোক আজকে রাত্রে আবার আসবে। আবু হুরায়রা বসে আছে বাইতুল মালের পাশে, দেখে যে ওই লোকটা আসছে, একদম চুপে যাবে। আইসা হাত ঢুকাইছে, আবু হুরায়রা পিছন দিয়ে যে আগের দিন হাত ধরছে, আজকে জড়ায় ধরছে, শক্ত করে ধরছে, আজকে কোনো ছাড়াছাড়ি নেই, তোমার আমি রাসূলের দরবারে নিয়ে যাবো। তো সে দ্বিতীয় দিন একদম আরো বেশি কাকুতি মিনতি করছে, বলে যে আমি আর জীবনে এবার তোমার সাথে একদম প্রতিজ্ঞাবদ্ধ, ওয়াদা করছি। তো আল্লাহর নামে যেহেতু ওয়াদা করছে, সাহাবায়ে কেরাম চিন্তা করছেন মুসলমান কি কোনোদিন ওয়াদার খেলাফ করতে পারে? পারে না। তা ছেড়ে দিস. আর এখন আমরা যে ওয়াদা করে এটাতে সন্দেহ করি, এটা মনে হয় ঝামেলা আছে, হ্যাঁ কসম খাইলো কেন? সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে মাযহারির মুসান্নিফ, যিনি তাফসিরে মাযহারি লিখছেন, এই পানিপথ এলাকা, এটা ভারতের একটা রাজ্য পানিপথ, এই এলাকা থেকে আমাদের বাংলাদেশের একজন নক্ষত্র হাফেজ হয়ে আসছেন, যাকে আমরা হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি হিসেবে চিনি, মোহাম্মদুল্লাহ হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি ওখান থেকে হাফেজ হয়ে আসছেন। এই সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহিকে একজন এসে আসরের পরে বলতেছে, কয় যে হুজুর আপনার বিবি তো বিধবা হয়ে গেছে। তো উনি কান্নাকাটি শুরু করছে, আহারে এতদিন একসাথে সংসার করছি, এই মহিলাটা এখন বিধবা হয়ে গেছে। বুঝেন নাই, আপনার বিবি বিধবা হওয়া মানে কি? আপনি কি বাইসে আছেন না মরে গেছেন? মরে গেছেন। কিন্তু উনি কান্নাকাটি শুরু করে দিয়েছে, কাহারে এই মহিলাটা এখন কেমনে চলবো? তো ওনার এক খাদেম এসে বলতেছে, হুজুর আপনার কথাটা বুঝেন নাই, আপনার বিবি কেমনে বিধবা হয় আপনি বাইসে থাকতে, আপনার বউ কি দুই দিন বিয়ে করছে নাকি? তাই তো। পরে উনি বললেন, আমি তো কথাটা এই জন্য বিশ্বাস করছি যে কথাটা একজন মুসলমান বলছে, মুসলমান আবার মিথ্যা কথা বলে কেন? এখন দেখবেন মিথ্যা কথা একমাত্র মুসলমানরাই বলে। বাজারে যান, অন্য ধর্মীয় লোকেরা তাদের ধর্মের যে পরিমাণ সম্মান করে, হ্যাঁ আমাদের মুসলমানরা এই পরিমাণ করে করে না। তা আবু হুরায়রা এসে একদম কসম খাইছে। আবু হুরায়রা কয় কসম যেহেতু খাইছে তার মানে নিশ্চিত আর কোনোদিন চুরি করবে না, ছেড়ে দিছে। আল্লাহ কিরকম ছিলেন আর আল্লাহকে ওনারা কিরকম ভয় করতেন। এখন একজন কসম খাইলে আমার বিশ্বাস হয় না, কারণ আমার নিজেরই তো নিজের উপরে বিশ্বাস নাই, আমি নিজেও মিথ্যার সময় কসম খাই, এই কারণে আরেকজন কসম খাইছে তা আমি নিশ্চিত ও মিথ্যা কথা কইতেছে। দুইজন তাহাজ্জুদ এই ভোররাতে উঠছে, একজন উঠছে তাহাজ্জুদের জন্য, আরেকজন উঠছে চুরির জন্য। এই ঘটনা।
আল্লাহ, আবু হুরায়রা ছেড়ে দিয়েছে। দ্বিতীয় দিন সকালে ফজর নামাজ পড়ে রাসূল একটু গরম স্বরে বললেন, ইয়া আবু হুরায়রা, আবু হুরায়রা, তোমার রাতের সঙ্গীর কি খবর? কয় যে, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে কসম খাইছে আর করবে না, এই জন্য ছেড়ে দিছে। রাসূল বললেন, ফাইন্নাহু সায়াউদ, আগামী রাত আবার আসবে। এবার তৃতীয় রাত্রে আবু হুরায়রা একটা শরম পাইছে, দুই দিন শরম পাইল। আবু হুরায়রা কয় যে কসম খাওয়ার পরে যদি আসে এটা শেষ, এটা আমি হত্যাই করে ফেলব। তা আবু হুরায়রা বসে আছে, তৃতীয় দিন আসছে, রশি টসি নিয়ে বসে আছে, আসার সাথে সাথে এটা ধরে বাইন্ধে ফেলেছে। কয় যে আজকে আর কোনো ছাড়াছাড়ি নেই, একদম পিলারের সাথে শক্ত করে বাঁধছে। কয় তোমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে তারপর তোমার একটা ফয়সালা হবে। তখন ওই লোকটা বলতেছে, আবু হুরায়রা, তুমি যদি আমাকে আজকে ছেড়ে দাও, তোমাকে আমি এমন একটা আমল বলবো যে আমলটার মাধ্যমে আল্লাহ তাআলা সবসময় তোমার যত দায়িত্ব আছে রাতের বেলা, যত সম্পদ আছে, যত ধন সম্পদ আছে, যত সন্তানাদি আছে, সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করবে। তো সাহাবীরা কিরকম ইলমের জন্য পিপাসু ছিলেন, ইলম পিপাসু ছিলেন। আবু হুরায়রা বলে যে সত্যি? তাহলে হ্যাঁ। তো তার রশি টসি সব খুলছে, খোলার পরে বলে, তুমি যদি রাতের বেলা আয়াতুল কুরসী পড়ে ঘুমাও, আয়াতুল কুরসী পড়ে শো, তো তোমার সমস্ত দায়িত্ব আল্লাহর জিম্মাদারিতে চলে যাবে। রাত্রেবেলা উইঠা সন্তানের গায়ে কাঁথা আছে কি নাই, সন্তান খাট থেকে গড়ায় পড়ে গেল কিনা, কিচ্ছু দেখা লাগবে না, সবকিছু দেখবেন কে? আল্লাহ। রাতে উঠে গোয়াল ঘরে যায় দেখতে হবে না যে গরু আছে না নাই, দেখবেন কে? আল্লাহ। রাতে উঠে আলমারি চেক করতে হবে না, চেক করবেন কে? আল্লাহ। আর নাইলে শত সহস্র সিকিউরিটি দিয়া রাখার পরেও চুরি হয় না। হ্যাঁ, আল্লাহ। তো আবু হুরায়রা ছেড়ে দিছে। তৃতীয় দিন ফজর নামাজে আসছে, রাসূল আবার সবার সামনে, আবু হুরায়রা কি খবর? বলে যে ইয়া রাসূলুল্লাহ, সে গত রাত্রে আমার একটা আমল দিছে, ওই আমলের কারণে তারা ছেড়ে দিছে। রাসূল বললেন, এ আর কোনোদিন আসবে না, সে আর কোনোদিন আসবে না। তবে তোমাকে যে আমলটা দিছে আমলটা সত্য, আমলটা সত্য। কেউ যদি আয়াতুল কুরসী পড়ে রাতে ঘুমায়, তা আল্লাহ তাআলা তার সমস্ত জিম্মাদারি নিয়ে নেবে, সব জিম্মাদারি, একদম সব। তো বলে যে আবু হুরায়রা, বিগত 3 দিন যার সাথে কথা বলছো সে কে জানো? তা আবু হুরায়রার কিউরিওসিটি আরো বাড়ছে যে কে এটা? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। কয় যে এটা হচ্ছে ইবলিস। 3 দিন রাত্রে যে আসছে এটা কে? ইবলিস। ইবলিস মানুষের সুরত ধরতে পারে। আপনার সাথে এসে কাজ করতেছে, আপনার সাথে এসে সুদের কাজ করতেছে, হ্যাঁ, তো ওইটা তো মানুষ, এটার কোনো গ্যারান্টি আছে? আপনি চিন্তা করছেন এতগুলো মানুষ নামাজ বাদ দিয়ে আছে, তা আমি নামাজ না পড়লে কি সমস্যা? এতগুলো মানুষ রমজান মাসে রোজা রাখে না, তা আমি একজন না রাখলে কি সমস্যা? ওগুলা মানুষ, এটার কি গ্যারান্টি? ওটা তো ইবলিস হইতে পারে। বদর যুদ্ধে মুসলমানরা সারিবদ্ধ হয়ে দাঁড়াইছে, তো কাফেররাও 1000, তারাও সারিবদ্ধ হয়ে দাঁড়াইছে। এখন যুদ্ধ করবে কি করবে না? মক্কার একজন যোদ্ধা ছিল, সে খুব ভালো যুদ্ধ করতে পারত। আমাদের মুসলমানদের বীর সন্তান যেমন খালেদ বিন ওয়ালিদ, এরকম মক্কার একজন যোদ্ধা ছিল। তো ইবলিস ওই যোদ্ধার আকৃতি ধরে আসছে বদর যুদ্ধে। আয়েশা বলতেছে যে তোমরা যুদ্ধে নামো, তোমাদের সাথে আজকে আমি আছি, আজকে তোমাদেরকে পরাজিত করার মতো কোনো শক্তি আজকে শক্তি নেই। ওয়াকালা লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস ওয়া ইন্নী জারুল লাকুম, কে তোমাদেরকে হারাবে, আমি তোমাদের সাথে আছি। তো আবু জাহেল চিন্তা করলো, এই তো সবচেয়ে বড় যোদ্ধা, এই যেহেতু আমাদের সাথে আছে, আজকে মুসলমানদেরকে কচু বেটে করে ফেলবে। তো সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়াইছে। বদর যুদ্ধে আল্লাহ তাআলা প্রথমে 3000 ফেরেশতা নামাইছেন, পরে 5000 ফেরেশতা নামাইছেন, একদম সুসজ্জিত। তো ফেরেশতাদেরকে কি মানুষ দেখে? দেখতে পারে না। কে দেখে? ইবলিস দেখে। ফেরেশতাদের নামতেছে, এটা ইবলিস দেখতেছে। তো যখন ফালাম্মা তারাতিল ফিয়াতান নাকাসা আলা আকিবি, যখন দুই দল মুখোমুখি হইল, ওই লোকটা আস্তে করে পলায়ন শুরু করল। ওয়াকালা ইন্নী বারিউম মিনকুম, আবু জাহেল দূর থেকে দেখছে, আরে আমার আসল সৈন্য যেটা, এটা তো আস্তে আস্তে ভাগতেছে। আবু জাহেল ঘোড়া নিয়ে দৌড়ায় যায়, তারপর হাত ধরছে, তুমি কই যাও? কয় যে ইন্নী বারিউম মিনকুম, আমি তোমাদের থেকে আলাদা, আমি তোমাদের সাথে নাই। ইন্নী আরা মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ, আমি এমন একটা জিনিস দেখতেছি যেটা তোমরা দেখো না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তো কয় যে তুমি যাবে কই? মক্কায় তো যাবা, যাও আসতেছি। তো যার উপরে ভরসা করে যুদ্ধ শুরু করছে, এই যুদ্ধ থেকে পলায়ন করছে। এবার মক্কায় যখন সবাই পরাজিত হইল, 70টা নিহত, 70 জন বন্দী, হ্যাঁ। তো যখন মক্কায় গেল, যাবার পরে ওই লোকটারে ধরছে, তুমি যুদ্ধের ময়দান থেকে কেন পলায়ন করছো? তুমি থাকলে হয়তো আজকে আমাদের এই পরিস্থিতি হইতো না। ওই লোক বলতেছে, আমি তো তোমাদের সাথে মক্কা থেকে বেরই হইনি, আমি যুদ্ধের ময়দানে কেন যাব? তাহলে বদর যুদ্ধটা কে ছিল? ইবলিস, শয়তান। শয়তান মানুষের সুরত ধরতে পারে। এই কওমে লূত, লূত আলাইহিস সালামের কওম খারাপ কাজ করছে, এরা খারাপ কাজ করতে দেয়নি, শয়তান মানুষের আকৃতি ধরে এসে তাদেরকে এগুলো দেখাইছে, তারপরে যায় তারা করছে। আল্লাহ, তো শয়তান মানুষের আকৃতি ধরতে পারে, এজন্য সবাই করতেছে আমিও করবো না, ওই তো শয়তান, ওর শাস্তি হবে আখিরাতে, ওকে পৃথিবীতে শাস্তি দিবে না। ইবলিস মানুষের সুরত ধরে এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দামি আমলটা শিখিয়ে গেছে। আর ওনারা কি পরিমাণ ইলম পিপাসু ছিলেন, একটা জিনিস জানছেন ছেড়ে দিয়েছেন। তো আয়াতুল কুরসী রাত্রে পড়ে যদি কেউ ঘুমায় তাহলে তার সারা রাতের নিরাপত্তার দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। এই জন্য আয়াতুল কুরসিটা মুখস্থ করবে। আর যদি নামাজের পরে পড়ে তাহলে কি হবে? মৃত্যুর সাথে সাথে কি জান্নাত, একদম বিনা হিসাবে জান্নাত। আল্লাহ।
এশরাকের সময় হয়ে গেছে, এশরাকের নামাজটা একটু গুরুত্ব দিয়ে অনেক ফজিলতপূর্ণ। রাসূল একদিন সাহাবীদেরকে বললেন, মানুষের শরীরের মধ্যে 360টা জোড়া আছে। জোড়া, জোড়া মানে দুইটা দুইটা, 360টা জোড়া। এই 360টা জোড়া সুস্থ থাকে যদি মানুষ প্রত্যেকটা জোড়ার জন্য একটা করে ভালো কাজ করে। ভালো কাজ মানে এই যে আমরা এখন আসছি, ফজর নামাজ পড়ছি, দোয়া দরুদ পড়ছি, তাফসিরে বসছি, বয়ান হবে বয়ানে বসবো, এই সবগুলা মিলে একটা ভালো কাজ। ওইটা মসজিদ থেকে বাইরে যায় কাউকে সালাম দিছি আরেকটা ভালো কাজ, কাউকে দান করছি আরেকটা ভালো কাজ, মা বাবার কবর জিয়ারত করতে গেছি আরেকটা ভালো কাজ। তো রাসূল বললেন, কেউ যদি দৈনিক 360টা ভালো কাজ করে তার 360টা অঙ্গের শুকরিয়া আদায় হয়। আর যে ব্যক্তি অঙ্গগুলো শুকরিয়া আদায় করে তার অঙ্গগুলো সুস্থ থাকে, প্যারালাইজড হয় না। আর যে ব্যক্তি শুকরিয়া আদায় করে না, যে অঙ্গে শুকরিয়া আদায় হয় না ওই অঙ্গটা কি হয়ে যায়? প্যারালাইজড হয়ে যায়। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই 360টা ভালো কাজ দৈনিক কার দ্বারা সম্ভব, কে করতে পারবে? তো বলে যে কেউ যদি না করতে পারে, ছোট্ট একটা আমল আছে, এটা যদি কেউ করে আল্লাহ তাআলা তার 360টা জোড়ার শুকরিয়া আদায় করে দিবেন। আমলটা কি? আল্লাহ রাসূল বলেন, ইশরাক, ইশরাক মানে আলোকিত হয়ে যাওয়া। সূর্য ওঠার পরে, পরিপূর্ণ ওঠার পরে কেউ যদি 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলা তার 360টা জোড়ার পক্ষ থেকে শুকরিয়া আদায় করে দিবেন। শুধুমাত্র 2 রাকাত নামাজ। এটা মসজিদে পড়তে পারেন, বাসাও পড়তে পারেন। বাসায় পড়লে ভালো, ঘরগুলো একটু আবাদ হয়। আল্লাহ যাদের সময় হয় একটু বয়ান হবে বসলে ভালো হয়।